আমি যদি এখন বাংলা একাডেমিতে দাঁড়িয়ে বলি যে একমাত্র নতুন যুগ নির্মাতা হচ্ছে আল মাহমুদ, কে খণ্ডন করবে এই কথা? শামসুর রহমানকে কি আপনি আল মাহমুদের কাছে দাঁড় করাতে পারবেন? পারবেন না। শামসুর রহমানকে আল মাহমুদের কাছে দাঁড় করানোর কোনো সুযোগ নেই। সৈয়দ শামসুল কে পারবে? কাকে আপনি দাঁড় করাতে চান আল মাহমুদের পাশে? আল মাহমুদ বাংলা কবিতায়, বাংলা কথা সাহিত্যে, বাংলা উপন্যাসে, বাংলা প্রবন্ধ সাহিত্যে তার সাক্ষাৎকারগুলো যদি আপনি পড়েন, বাংলা সাহিত্যে এত ঋদ্ধ, সমৃদ্ধ, চমৎকার, তথ্যবহুল সাক্ষাৎকার আর কেউ দিয়েছে বলে আমার জানা নেই। সুতরাং আল মাহমুদের কাছে আমি এই জন্য আল মাহমুদের নামে একটি বই লিখছি, বইটার নাম হলো অপ্রতিদ্বন্দ্বী আল মাহমুদ। কিছু কিছু লেখা আমার এতে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তা আমি ওই প্রবন্ধের মধ্যে দেখানোর চেষ্টা, এই বইটার মধ্যে দেখানোর চেষ্টা করছি আল মাহমুদের কোনো প্রতিদ্বন্দ্বী আসলে ছিল না, যারা ছিল তার শত্রু এবং জেলাসি।
বাহ,
তারা তারা শত্রু এবং জেলাসি ছিল, তারা কোনো প্রতিদ্বন্দ্বী না।
শ্রেষ্ঠ কথা, শ্রেষ্ঠ কথা।
কি কি দিয়া প্রতিদ্বন্দ্বী তারা? আল মাহমুদের একটা কবিতা, আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতাই খুঁজি হুতাই খুঁজি সারা বাংলাদেশে, নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে, বলল কেঁদে তিতাস নদী হরিণ বেলের বাঁকে, সাদা পালক বকরা যেতায় পাক ছড়িয়ে থাকে, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণটি করে ঝিকমিক। এই কবিতা আমি পুরোটা পড়ছি না।
প্রত্যেকটা লাইন মহাকাব্য, এক একটা মহাকাব্য।
হ্যাঁ, আপনি কোন কবিতা দিয়ে শামসুর রহমান অন্য কবিরা তার পাশে এসে দাঁড়াবে আমি জানি না। সোনালী কাবিন তো আমি আলোচনায় আনি নাই। সোনালী কাবিনকে আমি আমরা উনিশশো বিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেমিনার করে খন্দকার আশরাফ হোসেন, সৈয়দ মঞ্জুরুল ইসলাম সহ সকলকে নিয়ে বাংলা সাহিত্যের সর্বকালের শ্রেষ্ঠ কবিতা হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। সেমিনার করি, তিন দিন ব্যাপী সেমিনার করি। আপনারা উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়।
কত সালে?